পার হয়ে মানুষের মধ্যে লেনদেন শেষ হয়ে গেছে যারা অন্যদের হক নষ্ট করেছিল তারা তাদেরকে তাদের ভালো আমলগুলো দিয়ে দিয়েছে কিছু লোককে ফিরিয়ে দেয়া হয়েছে জান্নাতের তার প্রান্ত থেকে আল্লাহর অশেষ রহমত আপনার সেই পরিণতি হয়নি পৃথিবীতে যারা আপনার পিঠ পেছনে দু চারটা খারাপ কথা বলেছিল আপনার দিন পালন নিয়ে হাসি ঠাট্টা করেছিল আজ সেই মন্তব্যগুলোর জন্য আপনি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছেন আপনি ভুলবশত একটু আজটু যাদের হক নষ্ট করেছিলেন সেই হক নষ্ট করা সত্ত্বেও আপনাকে ফিরে যেতে হয়নি কারণ আপনি এমন এক সময় ইসলামকে ধরে রেখেছিলেন যখন ইসলাম সঠিকভাবে পালন করা ছিল গরম কয়লা হাতের মুঠোয় ধরে রাখার চেয়েও কঠিন হাজারো মানুষের কটু কথা সহ্য করে সবার সাথে দিন পালন করার পুরস্কার আজ আপনার সামনে এরপর এক স্বর্গীয় কণ্ঠ আপনাকে উদ্দেশ্য করে বলে

আপনার মনে পড়ে যায় বুহারি সেই হাদিস যেখানে রসুল সাল্লা আলহ্লাম তার উম্মতকে উদ্দেশ্য করে বলেছিলেন আমি আশা করি তোমরাই হবে জান্নাতের অর্ধেক জনসংখ্যা জান্নাতের রয়েছে আটটি দরজা ব্যবসালাহ খুলে দেয়া হবে তাদের জন্য যারা তাদের সালাত ঠিকভাবে আদায় করত। জিহাদ খুলে দেয়া হবে মুজাহিদিনদের জন্য মাহবুল সাদাকা খুলে দেয়া হবে যারা বেশি বেশি দান সাদাকা করত আর রায়ান হবে তাদের জন্য যারা বেশি বেশি রোজা রাখতো আল আইমান হবে যারা হিসেব ছাড়া জান্নাতে প্রবেশ করবে তাদের জন্য আল কাদিমিন আল গায়ব হবে যারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করত এবং অন্যদের ক্ষমা করে দিত এছাড়াও হজ পালনকারীদের জন্য থাকছে বায়াবুল হজ এবং ঘন ঘন জন্য জন্য থাকবে কারো কারো জান্নাতের একটি দরজা খোলা থাকবে কারো কারো জন্য একাধিক দরজা খোলা থাকবে কারো কারো জন্য জান্নাতের সব কটি দরজা খোলা থাকবে আল্লাহ যেন আমাদের জন্য জান্নাতের প্রতিটি দরজা উন্মুক্ত করে দেন আপনি জান্নাতের একটি দরজার দ্বার কিন্তু একে আপনি দরজাই বা বলেন কি করে এ এত প্রকাণ্ড এক প্রবেশপথ যে এর দুপাশ কোথায় গিয়ে শেষ হয় চোখে দেখা যায় না মুসলিম হাদিসে বর্ণিত আছে রসুল সালাল্লাহ বলেছেন জান্নাতের দরজার এক পাশ থেকে আর এক পাশ হল চল্লিশ বছরের যাত্রা জান্নাতের দরজা খুলে দেওয়ার জন্য এগিয়ে আসবেন স্বয়ং রসুল সাল্লাহ আলহিউসাল্লাম জান্নাতের রক্ষী ফেরিস্তারা তার পরিচয় জানতে চাইবে তিনি বলবেন আমি মোহাম্মদ সাদ আল্লাহ আলাইহি ওয়া তখন তাকে বলা হবে আপনি সেই ব্যক্তি যিনি না আসা পর্যন্ত আমাদের জান্নাতের দরজা খুলে দিতে বারণ করা হয়েছিল অতঃপর জান্নাতের দোয়ার খুলে দেয়া হলো এক অদ্ভুত আলো আপনাদের বরণ করে নিল অগণিত ফেরেশতারা আপনাদের স্বাগত জানানোর জন্য এগিয়ে আসলো আপনারা প্রবেশ করা মাত্র তারা বলে উঠলো সালাম আলাইকুম সালাম আলাইকুম আপনাদের উপর শান্তি বর্ষিত হোক জান্নাতে অগণিত মোমিন বান্দা প্রবেশ করার পর আপনাদের স্বাগত জানানোর জন্য পরিবেশন করা হলো একটি বিশেষ পানীয় ويسقون فيها كأسا كان مزاجها زنجبيلا عينا فيها تسمى سلسبيلا শেষ পানি পান করেছিলেন হাউদে কৌতারে তখন চিরকালের জন্য আপনার তৃষ্ণা মিটে গিয়েছিল কোনো প্রকার তৃষ্ণা না থাকা সত্ত্বেও জান্নাতের এই পানি ও পান করে এতটা তৃপ্তি অনুভব করবেন তা আপনি কল্পনাও করেননি সেই অনুভূতিটি প্রকাশ করা সম্ভব নয় হয়তো এখন থেকে যেসব অভিজ্ঞতা হবে তার কোনটি বর্ণনা করা সম্ভব নয় তাও একটা হালকা ধারণা দেওয়ার চেষ্টা করা যাক আপনার চারপাশের প্রতিটি মুখ উজ্জ্বল প্রতিটি মুখ হাস্যজ্জ্বল কারো অন্তরে একটি ফোটাও মন্দ অনুভূতি নেই কোনো হিংসা বিদ্বেষ নেই কোনো আফসোস নেই কোনো দুঃখ বেদনা নেই সবাই সবার সুখ দেখে আনন্দিত সবার মধ্যে এক আশ্চর্য রকমের ভ্রাতৃত্ব বোধ কাজ করছে একে একে নাম ডাকা হবে সেই অনুযায়ী মিন ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে জান্নাতের সেই অপেক্ষার স্থানে আপনি কতটুকু সময় কাটালেন আপনার জানা নেই এখানে অপেক্ষা করার সময় আপনার মনে কোনো অস্থিরতা নেই আপনি বাকি অপেক্ষারত মোমিনদের সাথে হাসি আর আনন্দে সময় কাটাচ্ছেন অবশেষে আপনার নাম ডাকা হলো পৃথিবীতে আপনাকে যত ভালো ভালো নামে মানুষ ডেকেছিল সেই ভালো ভালো নামগুলো ডেকে আপনাকে জান্নাতের ভেতরে স্বাগত জানানো হলো জান্নাতে প্রবেশ করা মাত্র আপনার অন্তরি যেন আপনাকে বলতে লাগলো আপনার আবাস কোথায় বলেন প্রত্যেক ব্যক্তি দুনিয়াতে তার ঘর যত ভালোভাবে চিনত তার চেয়েও ভালোভাবে তার জান্নাতের ঘর চিনবে আপনি দ্রুত এগিয়ে যাচ্ছেন আপনার ঘরের দিকে তাউকে কিছু জিজ্ঞেস করতে হচ্ছে না সেদিকে যেতে যেতে আশেপাশে যা দেখছেন আপনার কান যা শুনছে যা কিছু সুবাস নাকে আসছে সব কিছুই আপনাকে অভিভূত করছে অবশেষে আপনি পৌঁছে গেলেন আপনার ঘরে আপনার অন্তর আপনাকে বলছে এটাই আপনার ঘর কিন্তু একে তো রাজপ্রাসাদ বললেও কম হবে স্বর্ণ আর রোপা দিয়ে নির্মিত এক বৃহৎ ভবন আপনার জন্য অপেক্ষা করছে যার স্থাপত্য শৈলী বাঁকরুদ্ধকর প্রতিটি কোণে কোণে যার নৈপুণ্য যার নিচে খেলা করছে স্বচ্ছ প্রবাহমান নদী যে পানির শব্দে অন্তর জড়িয়ে যায় চারিপাশে ঘন সবুজ আল্লাহর প্রশংসা বাণী থেকে জন্ম নেয়া হাজারো গাছে ছেয়ে আছে আপনার ঘর জান্নাতে প্রবেশ করা শেষ ব্যক্তিকে দেয়া হবে এমন এক রাজ্য যা গোটা পৃথিবীর চেয়ে দশ গুণ বেশি একবার চোখ বন্ধ করে কল্পনা করুন একটি প্রাসাদ নয় একটি শহর নয় একটি দেশ নয় একটি মহাদেশ নয় গোটা পৃথিবীর সমান এক সাম্রাজ্য এবং তার সাথে যোগ করা হলো আরো একটি পৃথিবী এবং আরও একটা এবং এভাবে করে দশটি পৃথিবীর সমান আপনার রাজ্য এবং তা হচ্ছে জান্নাতের সবচেয়ে ছোট পুরস্কার এবং তা তো হচ্ছে পরিমাণের দিক থেকে মানের দিক থেকে তাকে যা দেয়া হবে তা তো পৃথিবীর কোনো নিয়ামতের সাথেই তুলনা করা যায় না আপনি আপনার ঘরের দিকে এগিয়ে যাচ্ছেন আপনার এই রাজ্য পৃথিবীর কত গুণ বেশি বড় আপনার জানা নেই কিন্তু যেদিকে দুচোখ যায় বিস্ময়কর সব দৃশ্য আপনার মন ভুলিয়ে দেয় কিন্তু হঠাৎ আপনি থমকে দাঁড়ান সময় যেন থেমে দাঁড়ালো স্বর্গীয় এই জগতের সব দৃশ্য যেন মলিন হয়ে পড়ল আপনার চোখ পড়লো আরেক জোড়া চোখের উপর আপনি ভাষা হারিয়ে ফেলেছেন আপনি ফিরে গেলেন বহু বছর আগের দুনিয়ার সেই জীবনে মায়া ভরা দুটি চোখের দিকে তাকিয়ে আছেন প্রথমবারের মতো মন ভরে দেখছেন আপনার জীবন সঙ্গীকে অজানা সব অনুভূতির ঢেউয়ে ভেসে যায় আপনার হৃদয় অনেক স্বপ্ন আঁকছেন মনে মনে চূড়ান্ত স্বপ্ন একটাই একসাথে জান্নাতে যাওয়া অনন্তকালের জীবনের সঙ্গী হওয়া চোখের পলক পড়ল ফিরে এলেন বর্তমানে আপনি চেয়ে আছেন সেই অতি পরিচিত চেহারাটার থেকে কিন্তু সেই চেহারা তো আর আগের মতো নেই সৃষ্টির সব সৌন্দর্য তো মনে হয় আল্লাহ তার ভেতরেই গেঁথে দিয়েছেন আপনি চেয়ে আছেন আপনার স্ত্রীর দিকে উনি চেয়ে আছেন আপনার দিকে প্রবাহমান নদীর শব্দ আর পাখির গুঞ্জন ছাড়া আর কোনো শব্দের প্রয়োজন হচ্ছে না কোন কোন অলমারা বলেন জান্নাতে যখন স্বামী স্ত্রী একে অপরকে প্রথমবারের মতো দেখবে তারা একে অপরের দিকে মুগ্ধ হয়ে চেয়ে থাকবে চল্লিশ বছর আপনার মনে হলো চল্লিশ বছর তো নয় যেন দুই এক মুহূর্ত কেটেছে মাত্র যতই দেখছেন ততই মন ভরে যাচ্ছে আবার মনে হচ্ছে এখনো মন ভরেনি আপনি আর আপনার জীবন সঙ্গী অনন্ত কালের জীবন সঙ্গী যার সাথে এখন আর কোনো কথা কাটাকাটির সুযোগ নেই যিনি আপনার কোনো কাজে আর বিরক্ত হবেন না যার সাথে এখন হবে ভালোবাসার সম্পর্ক যা দিন দিন কমবে না বরং বেড়েই চলবে সেই ভালোবাসার মানুষটাকে নিয়ে আপনি ঘুরে দেখতে লাগলেন আপনাদের জান্নাতের আবাস উপরে আকাশমন্ডলি ভরা উজ্জ্বল নক্ষত্রিনয় কি যেন জ্বলজ্বল করছে আপনারা বুঝতে পারেন তারা হচ্ছেন জান্নাতের আরো ওপরের স্তরের জান্নাত কিন্তু আপনার মনে কোন আফসোস নেই আপনার মনে কোনো হিংসা নেই আপনার অন্তর্ভর্তি কৃতজ্ঞতা আর যারা আপনার চেয়েও বেশি কিছু পেয়েছে তাদের প্রতি সম্মান ও ভালোবাসা জান্নাতে কোনো খারাপ অনুভূতি নেই জান্নাতে রয়েছে শুধুই সুখ আপনি আপনার প্রাসাদের ভেতরে গেলেন সেখানে দেখলেন فيها عين جاريه فيها سرر مرفوعه واكواب موضوعه ونمارق مصفوفه وزرابي مبثوثه متكئين فيها على الارائك لا يرون فيها شمسا ولا زمهريرا ودانيه عليهم ظلالها وذللت قطوفها تذليلا

হরেক রকমের পানীয় পরিবেশন করছে হাস্যজ্জ্বল চিরতরুণেরা যাদের দেখে ছড়িয়ে থাকা মুক্তর মতো মনে হচ্ছে প্রতিটি মুহূর্ত আপনি তৃপ্তি ভরে আস্বাদন করছেন এখানে কোনো তাড়াহুড়ো নেই হয়তো মাসখানেক কেটে গেল বিভিন্ন ধরনের খাবার ও পানীয় উপভোগ করতে করতে হয়তো বছর খানেক কেটে গেল আপনার স্ত্রীর সাথে গল্প করতে করতে হয়তো একে অপরকে বলছেন কেমন ছিল মৃত্যুর পরের যাত্রা কি কি ঘটেছিল হয়তো ফিরে দেখছেন জীবনের সেই ক্ষুদ্র সময়টা যখন আপনারা একসাথে ছিলেন এবং আগ্রহ নিয়ে আলোচনা করছেন কেমন হবে আপনাদের অনন্তকালের যাত্রাটি স্বর্গীয় খাবারের পাশাপাশি আপনার জন্য রয়েছে পবিত্র হোর جادل شامبوركي الله تعالى بولن فيهن خيرات حسان فبأي آلاء ربكما تكذبان حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان لم يطمثهن انس قبلهم ولا جان

জান্নাতে কোনো খারাপ অনুভূতি নেই আপনি ফল ফলাদি উপভোগ করলে যেমন আপনার স্ত্রীর সে ব্যাপারে কোনো আপত্তি থাকবে না আপনি হুর্থের সঙ্গ উপভোগ করলেও আপনার স্ত্রীর সে ব্যাপারে কোনো আপত্তি থাকবে না এবং তিনিও আল্লাহর কাছ থেকে যা যা অজস্র নিয়ামত পাবেন সেগুলো যেমনই হোক না কেন আপনার সেগুলোর ব্যাপারে কোনো আপত্তি থাকবে না আপনারা একে অপরের জন্য খুশি থাকবেন এবং প্রত্যেককে আল্লাহ যার যার প্রকৃতি অনুযায়ী এবং কিন্তু জান্নাতের আপনি শুধু আপনার কাটিয়ে দেবেন না জান্নাত বাসেরা একে অপরের সাথে দেখা করবে গল্প করবে আনন্দ করবে আপনি দেখা করতে গেলেন আপনার বাবা মায়ের সাথে আপনার দাদা দাদি নানা নানির সাথে পরম আনন্দের এই মুহূর্তের সবচেয়ে অদ্ভুত বিষয়টি হল জান্নাতে আপনারা সবাই সমবয়সী কারণ জান্নাতে সবার বয়স পৃথিবীর তেত্রিশ বছর বয়সের সমতুল্য এবং সেখানে কারো বয়স একদিনও বাড়ে না আপনারা সবাই মিলে অনেক অনেক গল্প করলেন গল্পের মাধ্যমে জানতে পারলেন আপনার পূর্বপুরুষেরা কিভাবে প্রথম ইসলাম গ্রহণ করলো কিভাবে তাদেরকে ইসলামের দাওয়াত দেয়া হয়েছিল আপনি খুঁজে বের করলেন সেই ব্যক্তিকে যিনি আপনার জন্মের পাঁচ ছয়শ বছর আগে আপনার এক পূর্বপুরুষকে ইসলাম সম্পর্কে বলেছিল যার প্রচেষ্টার ফলে আপনার মানুষ ইসলাম গ্রহণ করে ফেলেছে জান্নাতের রয়েছে একটি চোখ বা বাজার কিন্তু জান্নাতের বাজারে তো ক্রয় বিক্রয় করার কিছুই নেই বরং সেখানে মানুষ যাবে একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য সেখানে আপনার সুযোগ হলো স্বয়ং রসুল্লাহ সাল আলহ্লামের সাথে কথা বলার যদিও তার সাথে কথা বলতে চায় এমন কোটি কোটি জান্নাত বাসে রয়েছে কিন্তু আপনি তার সাথে মন ভরে কথা বলার সুযোগ পেলেন কারণ জান্নাতে সময়ের কোনো অভাব নেই আপনি গল্প করলেন আবু আমার অমর ওসমান ও আলী রদে আল্লাহ আনহোমের সাথে কথা বলেন ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ ব্যক্তিত্বদের সাথে আপনি তাদের সাথে যতটা উৎসাহ নিয়ে কথা বলছেন তারাও আপনার সাথে ততটাই উৎসাহ নিয়ে আলাপ করছে বিস্ময় ভরে আপনার জীবনের গল্প শুনছে এত বেশি ফেতনার সময় জন্মগ্রহণ করেও তুমি কিভাবে তোমার দিনকে ধরে রাখলে বললেন শুধুই তিনি আমাদের ভুলগুলো ক্ষমা না করলে আমরা কখনোই আজ এখানে থাকতে পারতাম না আল্লাহর রহমত ভালোবাসা আর নিয়ামতে ডুবে থাকা প্রতিটি জান্নাতবাসী তখন মনে করছে তাদের আর তাকে এক পাহাড় সমান স্বর্ণ দেয়া হলে তার মনে দুই পাহাড় সমান স্বর্ণ পাওয়ার আশা জাগে যে স্বভাবগত একটু বেশি চাইতে থাকে চাইতেই থাকে কখনো সন্তুষ্ট হয় না সেই মানব সন্তানকে জাননাতে এত বেশি নেরামত দেয়া হয়েছে যে সে সেখানে পুরো পুরি সন্তুষ্ট অন্তরে আর কোনো চাহিদা নেই প্রতিটি মুহূর্তে মুহূর্তে তৃপ্তি আর সেই তৃপ্তি কেবল বেড়েই চলছে এমন অবস্থায় একটি ঘোষণা শোনা যায় হে জান্নাতিরা সেই কণ্ঠ শুনে প্রতিটি অন্তর তীব্র ভালোবাসা আর শ্রদ্ধায় কেঁপে ওঠে কারণ এ তো স্বয়ং আল্লাহ তাল কণ্ঠ

সবাইকে হতভম্ব করে দিয়ে আল্লাহ তালা জিজ্ঞেস করলেন আমি কি তোমাদের এর থেকে আরো উত্তম কিছু দান করব না সবাই ভাগ রুদ্ধ হয়ে যায় যেই জান্নাতে প্রতি মুহূর্তে এমন সব দৃশ্য এমন সব শব্দ এমন সব ঘ্রাণ এমন সব এমন সব অনুভূতি যা মানুষ কখনো কল্পনাও করতে পারেনি যে নিয়ামত গুলো প্রতি হয়ে উঠছে আরো বেশি আনন্দদায়ক এমন নিয়ামতের যে উত্তম পুরস্কার আর কি হতে পারে সবাই বলে উঠল হে রব এর চাইতে উত্তম আর কি হতে পারে তখন আল্লাহ বললেন আমি তোমাদের উপর আমার সন্তুষ্টি স্থাপন করব। এরপর তোমাদের উপর আমি আর কখনো অসন্তুষ্ট হব না আল্লাহ আপনাকে নিয়ে সন্তুষ্ট আল্লাহ এই অনন্তকালের জীবনে আপনার কোনো কাজে কোনো কথায় কোনো চিন্তায় আর কখনো রাগ করবেন না কখনো অসন্তুষ্ট হবেন না এই প্রথমবার মনে হল আপনার গোটা অস্তিত্ব যেন সত্যিকার অর্থে সার্থক হলো এবং এরপর যার জন্য প্রতিটি আত্মা যেন সৃষ্টি হওয়ার পর থেকে অধীর অপেক্ষায় ছিল সেই মুহূর্ত যে মুহূর্ত প্রতিটি অন্তর খুঁজে বেরিয়েছে প্রকৃতিতে ভালোবাসায় উদারতায় ভ্রাতৃত্ববোধে বোধে সৌন্দর্যে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে প্রতিটি ক্ষণে কিন্তু কোথায় যেন কোনো এক ছিল সবাইকে কোন করে দিয়ে আল্লাহ তার ও তার বান্দাদের মধ্যে থেকে তার হিজাব উঠিয়ে নেন প্রতিটি বান্দা উপরে তাকিয়ে দেখছে সামনে স্বয়ং আল্লাহ হাজির হয়েছেন আপনি আল্লাহকে দেখছেন আপনি আল্লাহকে দেখছেন আপনি আল্লাহকে দেখছেন জান্নাতের যে নিয়ামতের মহাসাগরে ভেসে আপনি এই প্রান্তরে এসেছেন যে সকল নিয়ামতের জন্যেই আপনি কৃতজ্ঞ যে সকল নিয়ামত তখনও আপনার কাছে অত্যন্ত প্রিয় কিন্তু এই চূড়ান্ত নিয়ামত আল্লাহকে সরাসরি দেখার নিয়ামত হয়ে গেল প্রতিটি বান্ধার সবচেয়ে প্রিয় সবচেয়ে মূল্যবান সবচেয়ে বিশেষ পুরস্কার আলিওয়াল একরম যিনি মর্যাদা ও মাহাত্মের অধিকারী তার কর্তৃত্বের কাছে যেন ভাষাও মাথা নত করে ফেলে এবং সেই মুহূর্তে সবাই জীবনেরই দীর্ঘযাত্রার অর্থ বুঝতে পারে বুঝতে পারে এত প্রতিকূলতা পেরিয়ে এত ভুল ভ্রান্তির পর এত গুলো ধাপ পেরিয়ে এত ভাবে নিজের অন্তরকে সংশোধন করে জীবন ও পরকালের পরীক্ষাগুলো পার করে এই গন্তব্যে পৌঁছানোর উদ্দেশ্য আসলে কি এক নিঃসৃত তরল থেকে জন্ম নেয়া মানুষ যে এত দুর্বল এত অসহায় এত ক্ষুদ্র আজ সৃষ্টির প্রতিপালকের সামনে দাঁড়িয়ে তার এতটা নিকটে তার পরিপূর্ণ সন্তুষ্টি অর্জন করে কোনো প্রকার বাধা ছাড়া তার সাথে সাক্ষাৎ করছে তার মহিমার দীপ্ত প্রভার প্রবলতায় সে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়নি বরং সে তার আলোয় আলোকিত হয়ে তার এই পরম নেয়ামত গ্রহণ করতে পারছে আপনি বুঝতে পারেন আপনার অস্তিত্বের প্রতিটি মুহূর্তেই আসলে রহমান রহিম আপনাকে তার কাছে টেনে নিচ্ছিলেন এবং সেই গন্তব্যে পৌঁছানোর জন্য আপনার যা যা প্রয়োজন তাই আপনাকে দিয়ে গেছেন তার সান্নিধ্যের পবিত্রতায় প্রবেশ করার জন্য আপনার যে আত্মশুদ্ধির প্রয়োজন ছিল জীবন মৃত্যু জীবনের মাধ্যমে তিনি আপনাকে সেই আত্মশুদ্ধির পথ দেখিয়ে দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি সেই পথে ছোট ছোট ধাপ নিয়েছিলেন দুনিয়ার ক্ষণিকের জীবনের কোন এক পর্যায়ে কোনো এক অনুপ্রেরণায় আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন আপনি তার দিকে একটি ধাপ নেবেন একটুখানি এগোবেন এবং সেই একটি ধাপের ফলে তিনি আপনাকে তার রহমত আর ভালোবাসায় এমনভাবে আবরণ করে নিয়েছিলেন নেয়ামতের পর নিয়ামত দিয়ে আপনাকে এমন ভাবে ডেকে নিয়েছিলেন তার কাছে আজ জান্নাতের নির্মল প্রান্তরে বসে আপনি আল্লাহকে দেখছেন তার নিকটে পৌঁছে গেছেন আপনার ভূমিষ্ঠ হওয়া আজ সার্থক হলো জীবন মৃত্যু জীবনের যাত্রা আজ সার্থক হল 黑夜。哎